স্বাগত জানাচ্ছি আজকের হাতে পাওয়া সর্বশেষ আন্তর্জাতিক সংবাদে। সংবাদের প্রথমেই দেখে নেব আজকের সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে নতুন কোনো বাণিজ্য আলোচনা হবে না, ট্রাম্প। নিউ ইয়র্কের এত ইহুদি কেন জোহরান মামদানির পক্ষে প্রচার চালাচ্ছেন? তানজানিয়ায় প্রেসিডেন্ট নির্বাচন ঘিরে বিক্ষোভ, নিহত সাতশো। রাগ করেছেন ট্রাম্প, শুল্ক বিজ্ঞাপন বিতর্কে ক্ষমা চাইলেন কানাডার প্রধানমন্ত্রী কার্নি। তানজানিয়ায় নির্বাচনী সহিংসতায় নিহতের সংখ্যা নিয়ে পাল্টাপাল্টি অভিযোগ। ভারতে ফের আলোচনায় বাংলাদেশের বিকৃত মানচিত্র, যা বলল নয়াদিল্লি। নিউ ইয়র্কের মেয়র নির্বাচনে যে কারণে এগিয়ে মামদানি। এতক্ষণ শুনলেন সংবাদ শিরোনাম, এখন আসছি বিস্তারিত খবরে। যুক্তরাষ্ট্র ও কানাডার মধ্যে নতুন করে কোনো বাণিজ্য আলোচনা হবে না বলে জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। কানাডার অন্টেরিও প্রদেশ থেকে প্রচারিত একটি রাজনৈতিক বিজ্ঞাপনকে কেন্দ্র করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বিজ্ঞাপনে সাবেক মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের উদ্ধৃতি ব্যবহার করা হয়েছে, যেখানে তিনি বলেছেন শুল্ক বিপর্যয় ডেকে আনে। এ বিষয়ে গতকাল শুক্রবার ট্রাম্প বলেন, ওই বিজ্ঞাপনের জন্য কানাডীয় প্রধানমন্ত্রী মার্ক কার্নি ক্ষমা চেয়েছেন। এরপরও দুই দেশের মধ্যে নতুন করে কোনো বাণিজ্য আলোচনা শুরু হবে না। ট্রাম্প বলেন, আমি তাকে খুব পছন্দ করি, কিন্তু তারা যা করেছেন তা ভুল ছিল। তিনি বিজ্ঞাপনের জন্য ক্ষমা চেয়েছেন কারণ এটি ছিল একটি ভুয়া বিজ্ঞাপন, অর্থাৎ ভুল তথ্য বা ভুদৃষ্টিকর তথ্য সংবলিত বিজ্ঞাপন। এই বিষয়ে মন্তব্যের অনুরোধে তাৎক্ষণিকভাবে সাড়া দেননি মার্ক কার্নি। গত সপ্তাহে ট্রাম্প অন্টেরিও প্রদেশের ওই বিজ্ঞাপনের কারণে কানাডার সঙ্গে বাণিজ্য আলোচনা বাতিল করেন এবং দেশটির উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপের ঘোষণা দেন। রিগ্যান রিপাবলিকান পার্টির জনপ্রিয় নেতা ছিলেন। তিনি ছিলেন মুক্ত বাজার ও স্বাধীন বাণিজ্য নীতির সমর্থক। অন্টেরিও সরকারের বিজ্ঞাপনে দেখা যায় রোনাল্ড রিগান বলছেন, বিদেশি পণ্যের ওপর শুল্ক আরোপ বাণিজ্য যুদ্ধ ডেকে আনে এবং চাকরি হারানোর সংখ্যা বেড়ে যায়। ট্রাম্প এই বিজ্ঞাপনকে ভুয়া বলে আখ্যায়িত করেছেন। আল জাজিরার খবরে বলা হয়েছে, অন্টেরিও রাজ্য সরকারের প্রধান ডগ ফোর্ডের দল রিগানের ভাষণ থেকে কিছু অংশ কেটে বিজ্ঞাপনটি তৈরি করেছে। তবে ব্যবহার করা বক্তব্যগুলো রিগানের মূল ভাষণেরই। দুই দেশের মধ্যে বাণিজ্য আলোচনায় অগ্রগতির জন্য ডগ ফোর্ড পরে ওই বিজ্ঞাপন সরিয়ে নেন। মার্ক কার্নি বলেছেন, কানাডা আলোচনার জন্য প্রস্তুত। ঐতিহাসিকভাবে যুক্তরাষ্ট্র কানাডার সবচেয়ে বড় বাণিজ্যিক অংশীদার। কানাডা প্রায় পঁচাত্তর শতাংশ রপ্তানি পণ্য যুক্তরাষ্ট্রে পাঠায়। ট্রাম্পের শুল্ক নীতির কারণে এ বাণিজ্য ব্যাহত হচ্ছে।
ইসরায়েলের বাইরে বিশ্বের সবচেয়ে বেশি ইহুদির বসবাস যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক নগরে। প্রায় দশ লাখ ইহুদির আবাসস্থল এই মহানগর। জাতিগত, ধর্মীয়, রাজনৈতিক ও সাংস্কৃতিকভাবে বৈচিত্র্যময় এই সম্প্রদায়কে কোনো রাজনৈতিক প্রতিনিধি উপেক্ষা করতে পারেন না। আগামী চার নভেম্বর নিউ ইয়র্ক নগরের মেয়র নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। মেয়র পদে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী নির্বাচনের প্রাইমারিতে চুয়াল্লিশ বছরের নিচের সাতষট্টি শতাংশ ইহুদির ভোট পেয়েছিলেন জোহেরান মামদানি। জরিপ অনুযায়ী সামগ্রিকভাবে তিনি মোট তেতাল্লিশ শতাংশ ইহুদির ভোট পেয়েছিলেন। জোহেরান মামদানিকে নিয়মিতভাবে ইহুদি বিদ্বেষী হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এরপরেও ডেমোক্রেটিক পার্টির এই মেয়র প্রার্থী ইহুদিদের ব্যাপক সমর্থন আদায় করে নিয়েছেন। তার পক্ষে প্রচারের জন্য ইহুদি সমর্থকদের একটি অংশ জুইশ ফর জোহেরান নামে একটি সংগঠন গড়ে তোলা হয়েছে। ব্যক্তি পর্যায়ের সমর্থক ছাড়াও এই সংগঠনে আছেন Jewish for Racial and Economic Justice, Jewish Voice for Peace সহ বিভিন্ন ইহুদি সংগঠনের সমর্থকেরা। ইহুদিদের সংগঠনটি নিজেদের সম্প্রদায়ের পাশাপাশি নিউ ইয়র্কের সাধারণ মানুষের মধ্যেও প্রচার চালাচ্ছে। যেসব ইহুদি জোহেরান মামদানিকে সমর্থন দিচ্ছেন এবং তার পক্ষে প্রচার চালাচ্ছেন, তাদের কয়েকজনের সঙ্গে কথা বলেছে Middle East Eye. Jacob Bloomfield হাজারো প্রচারকর্মীর সঙ্গে রাস্তায় নেমে জোহেরানের পক্ষে প্রচার চালাচ্ছেন। তিনি বলেন, সমাজের সবারই বাসস্থান, স্বাস্থ্যসেবা, শিক্ষা, পরিবহন, পুষ্টিকর খাবার ও নিরাপত্তার মতো মৌলিক অধিকার পাওয়া উচিত। কিন্তু স্থিতিশীল জীবনের জন্য এই উপাদানগুলো এখন অনেকের নাগালের বাইরে। চৌঠা নভেম্বর নিউ ইয়র্ক সিটির মেয়র নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এতে প্রতিদ্বন্দ্বিতার জন্য ডেমোক্রেটিক পার্টির প্রার্থী নির্বাচনে চুয়াল্লিশ বছরের নিচের সাতষট্টি শতাংশ ইহুদির ভোট পেয়েছিলেন জোহেরান মামদানি। জরিপ অনুযায়ী সামগ্রিকভাবে তিনি মোট তেতাল্লিশ শতাংশ ইহুদির ভোট পেয়েছিলেন। ব্লুমফিল্ড বলেন, এমনকি তিরিশ বছর আগে যাদের মধ্যবিত্ত ধরা হতো, তারাও আজ টিকে থাকার জন্য সংগ্রাম করছেন। এটা একেবারেই অগ্রহণযোগ্য। জোহেরান একমাত্র প্রার্থী যিনি এ পরিস্থিতির গভীরতা ও করুণ বাস্তবতা নিয়ে সত্যিই ভাবছেন। জোহেরানের এই ইহুদি সমর্থক বলেন, তিনি নির্বাচনী প্রচারে নেমেছেন কারণ মানুষের সঙ্গে মুখোমুখি কথা বলা ও ধারণা বিনিময় করা রাজনীতির সবচেয়ে মৌলিক ও গুরুত্বপূর্ণ অংশ। তার মতে, তরুণ ইহুদিরা জোহেরানকে সমর্থন করছেন কারণ তারা মনে করেন ইসরায়েল তাদের প্রতিনিধিত্ব করে না। তারা বরং নিউ ইয়র্কে টিকে থাকা সংগ্রাম নিয়েই বেশি চিন্তিত। অভিনেতা ও কৌতুক শিল্পী ম্যাট কেটাইও জোহেরান মামদানির নির্বাচন প্রচারে নিয়মিত অংশ নিচ্ছেন। তিনি বলেন, আমি জোহেরানের ব্যক্তিত্বে বিশ্বাস করি, আমি তার নীতিগুলোকে ভালোবাসি, তার ভাবনাকে ভালোবাসি। তিনি প্রাণবন্ত ও উদ্যমী। তিনি সত্যিই নিউ ইয়র্ককে ভালোবাসেন এবং এই শহরকে আরও ভালো জায়গায় পরিণত করতে চান। অন্য কোনো রাজনীতিকের মধ্যে আমি এটা দেখি না।
নিউ ইয়র্কের সাবেক গভর্নর ও স্বতন্ত্র মেয়র প্রার্থী অ্যান্ড্রু কুওমো ও অন্যরা জোহেরানকে নিয়ে যে ইসলামো বিরোধী বক্তব্য দিচ্ছেন এবং তাকে ইহুদি বিদ্বেষী বলে যে প্রচার চালাচ্ছেন, তাতে উদ্বিগ্ন ম্যাট। ম্যাট বলেন, যেভাবে ইসলামোফোবিয়া ছড়ানো হচ্ছে এবং ইহুদি বিদ্বেষের মিথ্যে অভিযোগ তোলা হচ্ছে, তাতে একজন ইহুদি হিসেবে আমি কম নিরাপদ বোধ করছি। জোহেরান মামদানিকে নিয়মিতভাবে ইহুদি বিদ্বেষী হিসেবে উপস্থাপন করা হচ্ছে। এরপরেও ডেমোক্রেটিক পার্টির এই মেয়র প্রার্থী ইহুদিদের ব্যাপক সমর্থন আদায় করে নিয়েছেন। জোহেরানের এই ইহুদি সমর্থক আরও বলেন, মুসলিম ও ইহুদিদের নিরাপত্তা একে অপরের উপর নির্ভরশীল। আমি বিশ্বাস করি জোহেরান এমন অনেক কিছু করবেন যা ইহুদি সমাজ সহ পুরো নিউ ইয়র্কের জন্যই ভালো হবে এবং আমাদের নিরাপদ বোধ করাবে। নিউ ইয়র্কের সাংবাদিক ক্যালেব এসপিরিতু ব্লুমফিল্ডও জোহেরানের উদ্যমী মনোভাবের কারণে তাকে সমর্থন দিচ্ছেন। তিনি বলেন, আমি এবার সেই উদ্দীপনা টের পাচ্ছি যা বারাক ওবামার উত্থানের সময় পেয়েছিলাম। জোহেরান বাড়ি ভাড়া স্থগিত করা বা বিনামূল্যে বাস চালু করার মতো নির্বাচনী প্রতিশ্রুতিগুলো পুরোপুরি বাস্তবায়ন করতে পারবেন না বলে মনে করেন ওই সাংবাদিক। তবে তার বিশ্বাস, জোহেরান সর্বোচ্চ চেষ্টা করবেন, কারণ জাতি ধর্ম নির্বিশেষে নিউ ইয়র্কের মানুষ কী চান তা তিনি জানেন। ম্যানহ্যাটনের ছেষট্টি বছরের এক ইহুদি নাম প্রকাশ না করার শর্তে বলেন, ইহুদি সমাজের ভেতরে এখন ভয়াবহ বিভাজন দেখা দিয়েছে। একদিকে ইসরায়েল নিয়ে বিভাজন, অন্যদিকে জোহেরানকে নিয়ে। এই ব্যক্তি বলেন, নিউ ইয়র্কের প্রার্থী নির্বাচনে তিনি ব্র্যাড ল্যান্ডারকে ভোট দিয়েছিলেন, কিন্তু এখন সাধারণ নির্বাচনে জোহেরানকে সমর্থন দিচ্ছেন। এ কারণে তাকে নানা রকম সমালোচনার মুখেও পড়তে হচ্ছে। এই ব্যক্তি আরও বলেন, জোহেরানকে সমর্থন করায় আমাকে অনেক নোংরা কথা শুনতে হয়েছে। আমি একটি অভিজাত সিনাগগে গিয়েছিলাম, সেখানে লোকেদের বলতে শুনেছি তারা আর নিরাপদ বোধ করছেন না, তাদের নাকি শহর ছেড়ে দিতে হবে, অথচ তারা লক্ষ লক্ষ টাকা মূল্যের বাড়িতে থাকেন। জোহেরানের এই সমর্থক বলেন, আমাদের সমাজে নগ্নভাবে ইসলাম বিদ্বেষ ঢুকে পড়েছে, এটি আমাদের মূল্যবোধের পরিপন্থী। এ কারণে অনেক ইহুদি ক্ষুব্ধ। এই ব্যক্তির মতে জোহেরান ইহুদি সমাজের সঙ্গে সম্পর্ক গড়তে আন্তরিক চেষ্টা করছেন, কারণ তিনি বোঝেন খ্রিস্টান প্রধান সমাজে ইহুদি ও মুসলিমদের সংখ্যালঘু হিসেবে কিভাবে বাঁচতে হয়। জোহেরানের এই ইহুদি সমর্থক আরও বলেন, অনেক ইহুদি জোহেরান মামদানিকে ভোট দেবেন, কিন্তু তারা চুপচাপ আছেন, কারণ এ বিষয়ে কথা বললেই ঝামেলা হয়। তিনি চৌঠা নভেম্বরের নির্বাচনে জোহেরানের জয় নিয়ে আশাবাদী। ভারতের অন্ধ্রপ্রদেশের একটি মন্দিরে আজ শনিবার সকালে পদদলিত হয়ে দুই শিশুসহ অন্তত নয়জন নিহত হয়েছেন। অন্যান্য দিনের তুলনায় এদিন মন্দিরে অতিরিক্ত ভিড় ছিল। ভারতীয় সংবাদ মাধ্যমে নিহত ব্যক্তিদের সংখ্যা নিয়ে কিছুটা পার্থক্য দেখা গেছে। প্রাণহানির এ ঘটনা ঘটে অন্ধ্রের শ্রীকাকুলাম জেলার কাশীবুগার ভেঙ্কটেশ্বর মন্দিরে। স্বাভাবিকের তুলনায় অতিরিক্ত ভিড়ের কারণে পদদলনের ঘটনাটি ঘটেছে বলে ধারণা করা হচ্ছে। এ ঘটনায় আরও বেশ কয়েকজন আহতও হয়েছেন।
এক পুলিশ কর্মকর্তা ইন্ডিয়ান এক্সপ্রেসকে বলেন, অনেক ভক্ত একসঙ্গে সামনে এগোতে ঠেলাঠেলি শুরু করলে একটি রেলিং ভেঙে পড়ে এবং লোকজন হুড়মুড় করে একজন আরেকজনের উপর গিয়ে পড়েন। এরপর শুরু হয় হুড়োহুড়ি। এ ঘটনায় নিহত ব্যক্তিদের মধ্যে দুটি শিশুও রয়েছে বলে জানান তিনি। রাজ্যের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু এ ঘটনায় হতাহতদের পরিবারের প্রতি গভীর সমবেদনা প্রকাশ করে বলেন, আমি কর্মকর্তাদের আহত ব্যক্তিদের দ্রুত ও যথাযথ চিকিৎসা প্রদানে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দিয়েছি। স্থানীয় প্রশাসন ও জনপ্রতিনিধিদের ঘটনাস্থল পরিদর্শন করে ত্রাণ কার্যক্রম তদারকির অনুরোধও জানিয়েছি। স্থানীয় সময় আজ দুপুরেও ঘটনাস্থলে উদ্ধার অভিযান চলছিল। বারো একরের বেশি জায়গা জুড়ে বিস্তৃত ভেঙ্কটেশ্বর মন্দির। কাছের ও দূরের বহু পুণ্যার্থী প্রতিদিন এ মন্দির দর্শনে আসেন। এ ঘটনার কয়েকদিন আগেই প্রতিবেশী তামিলনাড়ু রাজ্যে পদদলনের এক ঘটনায় একচল্লিশ জন নিহত হন।
তানজানিয়ায় অনুষ্ঠিত প্রেসিডেন্ট নির্বাচনকে ঘিরে শুরু হওয়া বিক্ষোভে প্রায় সাতশো মানুষ নিহত হয়েছে। দেশটির বিরোধী দল এ তথ্য জানিয়েছে বলে এক প্রতিবেদনে জানিয়েছে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। চাদেমা পার্টির মুখপাত্র জন কিটোকা বলেন, দার এস সালামে প্রায় তিনশো পঞ্চাশ জন এবং মোয়ানজাতে দুইশো জনের বেশি মানুষ নিহত হয়েছেন। যদি অন্যান্য জায়গার নিহতের সংখ্যা আমরা যোগ করি, তাহলে এটি প্রায় সাতশো জন হবে। বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, নিরাপত্তা বাহিনীর একটি সূত্র হতাহতের একই সংখ্যা জানিয়েছে। তবে জাতিসংঘ যে তথ্য দিয়েছে সেটি থেকে বিরোধী দলের দাবি করা সংখ্যা অনেক কম। তারা শুক্রবার এক আপডেটে বলেছে, নিরাপত্তা বাহিনীর হাতে এখন পর্যন্ত দশ জন নিহত হয়েছেন। তানজানিয়ায় গত সপ্তাহে নির্বাচন হয়, এতে প্রধান দুটি বিরোধী দলকে প্রতিদ্বন্দ্বিতা করতে দেওয়া হয়নি। এরপর মঙ্গলবার থেকে বাণিজ্যিক রাজধানী দার এস সালামে ব্যাপক আন্দোলন শুরু হয়। এরই মধ্যে নির্বাচনের ফল প্রকাশ হয়েছে। ফের দেশটির প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন ক্ষমতাসীন প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসান। তানজানিয়া উনিশশো একষট্টি সালে স্বাধীন হয়। এরপর থেকে দেশটির সরকার পরিচালনা করছে চামা চা মাপিন্দুজি নামের একটি দল, যারা নতুন নির্বাচনের মাধ্যমে নিজেদের ক্ষমতার মেয়াদ আরও বাড়ানোর চেষ্টা করছে। এই দলের নারী রাজনীতিবিদ সামিয়া সুলুহু হাসান দু হাজার একুশ সালে প্রেসিডেন্ট হন। ওই বছর সাবেক প্রেসিডেন্ট জন মাগুফুলি অফিসে মৃত্যুবরণ করেন। প্রয়াত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানকে নিয়ে কানাডা একটি শুল্ক বিরোধী বিজ্ঞাপন চালানো হয়েছিল। তারপরই ক্ষুব্ধ হয়ে কানাডার ওপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক চাপানোর কথা ঘোষণা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। সেই বিতর্কের পর এবার ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেন কানাডার প্রধানমন্ত্রী মার্ক কার্নি। শনিবার দক্ষিণ কোরিয়ার গিয়াংজু শহরে এক সম্মেলনে যোগ দিয়েছিলেন কানাডার মুখ্যমন্ত্রী। সেখানে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তিনি বলেন, শুল্ক বিজ্ঞাপনটি নিয়ে ট্রাম্প ক্ষুণ্ণ হয়েছিলেন। আমি তার কাছে অবিলম্বে ক্ষমা চেয়েছি। আমেরিকা যখন প্রস্তুত হবে তখন বাণিজ্য নিয়ে ফের আলোচনা শুরু হবে।
সম্প্রতি কানাডার অন্টারিও প্রদেশে সরকারের তরফে টিভিগুলিতে একটি বিজ্ঞাপন চালানো হয়েছিল। সেখানে প্রয়াত প্রাক্তন মার্কিন প্রেসিডেন্ট রোনাল্ড রিগানের উনিশশো সাতাশি সালের একটি ভাষণের ফুটেজ দেখানো হয়। ওই ভাষণে তাকে বলতে শোনা যায়, শুল্ক গোটা বিশ্বে বাণিজ্য যুদ্ধ এবং অর্থনৈতিক দুর্দশা সৃষ্টি করতে পারে। এই বিজ্ঞাপনের পরই ক্ষুব্ধ হন ট্রাম্প। তিনি তার সমাজ মাধ্যম ট্রুথ সোশ্যালে লেখেন, শত্রুতাপূর্ণ আচরণ এবং তথ্যের ভুল উপস্থাপনার কারণে আমি কানাডার উপর অতিরিক্ত দশ শতাংশ শুল্ক আরোপ করছি। মার্কিন প্রেসিডেন্ট ওই বিজ্ঞাপনটিকে প্রতারণামূলক বলেও অভিহিত করেছেন। পাশাপাশি তার অভিযোগ, বিজ্ঞাপনে রিগানের বক্তব্যের ভুল ব্যাখ্যা করা হয়েছে। এই পরিস্থিতিতে এবার ট্রাম্পের কাছে ক্ষমা চাইলেন কার্নি।
তানজানিয়ায় নির্বাচনকে ঘিরে সহিংসতায় কয়েকশো মানুষের প্রাণহানির অভিযোগ তুলেছে দেশটির প্রধান বিরোধী দল চাদেমা। দলটির মুখপাত্র জন কিতোকা শুক্রবার একত্রিশ অক্টোবর বলেন, স্বাস্থ্যকর্মীদের তথ্যানুসারে বুধবার থেকে প্রায় সাতশো জনের মৃত্যু হয়েছে। ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। অন্যদিকে নির্বাচনের পর সহিংসতা দমনে দশ জন নিহতের তথ্য দিয়েছে জাতিসংঘ মানবাধিকার কার্যালয়। অন্তত তিনটি শহরে সংঘটিত বিক্ষোভে প্রাণহানির ওই তথ্য নির্ভরযোগ্য সূত্রে জানা গেছে বলে দাবি করেছে সংস্থাটি। তানজানিয়ায় বুধবার ভোট গ্রহণের পর কোনো আন্তর্জাতিক সংস্থার তরফ থেকে এটি প্রথম প্রকাশিত প্রাণহানির সংখ্যা। এদিকে সরকারের পক্ষ থেকে প্রথম প্রকাশ্য প্রতিক্রিয়ায় অভিযোগ অস্বীকার করেছেন তানজানিয়ার পররাষ্ট্রমন্ত্রী মাহমুদ থাবিত কোম্বো। তিনি বলেন, বিরোধী দল মৃতের সংখ্যা অতিরঞ্জিত করেছে। নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের অভিযোগও অস্বীকার করেন তিনি। অবশ্য সরকার এখনও আনুষ্ঠানিকভাবে হতাহতের সংখ্যা প্রকাশ করেনি। সরকারি পক্ষের দাবি, সহিংসতা অনেক ছোট পরিসরে হচ্ছে এবং যতটুকু হচ্ছে তা পেছনে রয়েছে অপরাধী গোষ্ঠীরা। এদিকে এক প্রত্যক্ষদর্শীর অভিযোগ, দারেস সালামে তার এক আত্মীয়কে বিক্ষোভকারী মনে করে গুলি করে হত্যা করা হয়েছে। অবশ্য পুলিশ এ বিষয়ে কোনো মন্তব্য করেনি। বুধবারের নির্বাচনে প্রেসিডেন্ট সামিয়া সুলুহু হাসানের দুই প্রধান প্রতিদ্বন্দ্বীকে প্রতিদ্বন্দ্বিতা থেকে বাদ দেওয়া এবং ব্যাপক দমননীতির অভিযোগে ক্ষুব্ধ হয়ে প্রতিবাদকারীরা সেদিন থেকেই রাস্তায় নেমেছে। প্রত্যক্ষদর্শীরা জানান, বিক্ষোভ দমনে টিয়ার গ্যাস ও গুলি ব্যবহার করেছে পুলিশ। এর মধ্যে বিক্ষোভ থেকে ছড়িয়ে পড়া সহিংসতায় একাধিক সরকারি কার্যালয়ে আগুন দেওয়া হয়। এরপর দেশজুড়ে কারফিউ জারি করা হয়েছে এবং বুধবার থেকে ইন্টারনেট সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। দারেস সালাম সহ বড় শহরগুলোয় সেনা ও পুলিশ মোতায়েন করা হয়েছে এবং বৈধ কারণ ছাড়া চলাফেরা নিষিদ্ধ করা হয়েছে। আংশিক নির্বাচনী ফলাফলে প্রেসিডেন্ট হাসান দেশজুড়ে ব্যাপক ব্যবধানে এগিয়ে আছেন। বিক্ষোভ দমনে নিরাপত্তা বাহিনীর অতিরিক্ত বল প্রয়োগের তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘ মহাসচিব অ্যান্টোনিও গুতেরেস। গুতেরেসের পক্ষ থেকে তার মুখপাত্র এক বিবৃতিতে বলেন, অতিরিক্ত বল প্রয়োগের সকল অভিযোগে নিরপেক্ষ ও পূর্ণাঙ্গ তদন্ত জরুরি। তিনি প্রাণহানির ঘটনায় গভীর দুঃখ প্রকাশ করেন। কিতোকা বলেন, নিরাপত্তা জোরদার থাকলেও বিভিন্ন শহরে বিক্ষোভ অব্যাহত আছে। নির্বাচনী সংস্কার না হওয়া পর্যন্ত তার দল আন্দোলন চালিয়ে যাবে।
তানজানিয়ার পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করে যৌথ বিবৃতি দিয়েছেন ব্রিটেন, কানাডা ও নরওয়ের পররাষ্ট্রমন্ত্রী। তারা কর্তৃপক্ষের প্রতি সর্বোচ্চ সংযম প্রদর্শন এবং মত প্রকাশ ও সমাবেশের স্বাধীনতা রক্ষার আহ্বান জানান।
পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শমশাদ মির্জার বাংলাদেশ সফরকালে তাকে দেওয়া প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের এক উপহার নিয়ে ভারতে তোলপাড় পড়ে গেছে। দেশটিতে আবারও আলোচনায় এসেছে বাংলাদেশের কথিত বিকৃত মানচিত্র। পাকিস্তানের শীর্ষ সামরিক কর্মকর্তাকে ভারতের উত্তর পূর্বাঞ্চল অন্তর্ভুক্ত করে বাংলাদেশের বিকৃত মানচিত্রসহ একটি পতাকা উপহার দিয়েছেন অধ্যাপক মোহাম্মদ ইউনুস, এমন দাবি করে প্রতিবেদন প্রকাশ করে ভারতের কিছু গণমাধ্যম। সে বিষয়ে ভারতীয় সাংবাদিক গৌতম লাহিড়ী সম্প্রতি এ নিয়ে প্রশ্ন তোলেন ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের একটি সংবাদ সম্মেলনে। তিনি বলেন, পাকিস্তানের যৌথ বাহিনীর প্রধানের বাংলাদেশ সফরের সময় প্রধান উপদেষ্টা একটি গ্রাফিটির বুকলেট উপহার দেন, যেখানে এক চিত্রে ভারতের উত্তর পূর্বাঞ্চলের কিছু অংশ যুক্ত ছিল বাংলাদেশের মানচিত্রে। তিনি প্রশ্ন করেন, এই ধরনের বিকৃত মানচিত্র সংবলিত গ্রাফিটি, যা কূটনৈতিক প্রোটোকলের অন্তর্ভুক্ত, এমন কাজকে কি ভারত সমর্থন করে? এই প্রশ্নের জবাবে ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেন যে, আমরা জেনেছি যে আর্ট অফ ট্রায়াম্ফ নামের ওই বই জুলাই দুই হাজার চব্বিশ সালের ঘটনা নিয়ে বানানো, সেখানে কিছু গ্রাফিটি আছে। আমরা এটাও বিশ্বাস করি যে বাংলাদেশ থেকে এর একটা ব্যাখ্যাও চলে এসেছে। তিনি ইঙ্গিত দিয়েছিলেন প্রধান উপদেষ্টার প্রেস উইংয়ের ফেসবুকের অফিসিয়াল ফ্যাক্ট চেক পেজে দেওয়া এক বিবৃতির দিকে। সেখানে বলা হয় যে ইন্ডিয়া টুডে তাদের প্রতিবেদনে দাবি করেছে যে অধ্যাপক ডক্টর মুহাম্মদ ইউনুস পাকিস্তানের যৌথ বাহিনীর চেয়ারম্যান জেনারেল শাহির শামশাদ মির্জাকে একটি বিকৃত মানচিত্র সম্বলিত পতাকা উপহার দিয়েছেন, কিন্তু এই দাবি সম্পূর্ণ অসত্য ও কল্পনাপ্রসূত। প্রধান উপদেষ্টার প্রেস উইং জানায় যে প্রকৃতপক্ষে অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনুস জুলাইয়ের গণ অভ্যুত্থানের সময় ঢাকাসহ দেশের বিভিন্ন স্থানে শিক্ষার্থীরা আঁকা রঙিন ও বৈচিত্র্যময় গ্রাফিটি চিত্রের একটি সংকলন the art of Triumph বইটি উপহার দিয়েছেন পাকিস্তানের জেনারেলকে। বইটিতে কোনো বিকৃত মানচিত্র নেই বলেও জানানো হয়। যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক সিটির আসন্ন মেয়র নির্বাচনে ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট প্রার্থী জোহরান মামদানি জনমত জরিপে এগিয়ে থাকার কারণ বর্তমানে মার্কিন রাজনীতির কেন্দ্রে আলোচনার বিষয়। জুনে ডেমোক্র্যাটিক প্রাইমারিতে তার অভূতপূর্ব বিজয় এবং নভেম্বরের নির্বাচনের আগে তার দৃঢ় অবস্থান নিউ ইয়র্কের প্রথাগত রাজনৈতিক মানচিত্রে বড় ধরনের পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, প্রথাগত রাজনীতির ব্যর্থতা, সাধারণ মানুষের সঙ্গে ঘনিষ্ঠ সংযোগ এবং প্রগতিশীল নীতি তাকে জনপ্রিয় করেছে। মামদানির এই সাফল্য এমন এক সময়ে এসেছে যখন দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচনে ডেমোক্র্যাটরা হোয়াইট হাউস এবং কংগ্রেসের নিয়ন্ত্রণ হারিয়েছে। বিশেষজ্ঞদের মতে, এই পরাজয় দেখিয়েছে যে ডেমোক্র্যাটিক পার্টির প্রচলিত বার্তা দুর্বল হয়ে পড়েছে, বিশেষত অর্থনৈতিক বৈষম্য ও সাধারণ মানুষের জীবনযাত্রার খরচের মতো গুরুত্বপূর্ণ ইস্যুতে।
ম্যানহাটনের John Jay College of Criminal জাস্টিসের রাষ্ট্রবিজ্ঞানের সহযোগী অধ্যাপক সুশান ক্যাং বলেন, মামদানির প্রধান প্রতিদ্বন্দ্বী অ্যান্ড্রু কুওমো বহু তরুণ ভোটারের কাছে পুরনো ও ক্লান্ত ডেমোক্র্যাটিক পার্টির প্রতীক হিসেবে দেখা হচ্ছে। এই প্রথাগত রাজনীতির প্রতি অসন্তুষ্টি ভোটারদের মামদানির দিকে আকৃষ্ট করেছে। ডেমোক্র্যাটিক সোশ্যালিস্ট নীতিগুলোকে সামনে নিয়ে আসা বার্নি স্যান্ডার্স এফেক্ট মামদানিকে এগিয়ে দেওয়ার একটি বড় কারণ। যদিও গেল বছরগুলোতে সমাজতন্ত্রী শব্দটি আমেরিকায় নেতিবাচক অর্থ বহন করত, ক্রমবর্ধমান অর্থনৈতিক চাপ তরুণ ও শ্রমজীবী মানুষদের তাকে সমর্থন করতে উৎসাহিত করছে। তিনি ভাড়া স্থগিত, বিনামূল্যে বাস পরিষেবা এবং সার্বজনীন শিশু যত্নের মতো নীতিগুলি প্রস্তাব করেছেন এবং এগুলি অর্থায়নের জন্য কর্পোরেশন ও ধনীদের উপর কর বাড়ানোর পরিকল্পনা করেছেন। মামদানির সবচেয়ে বড় শক্তি হল নিউ ইয়র্কের সাধারণ মানুষের সঙ্গে তার ব্যক্তিগত ও আন্তরিক সংযোগ। কঠোর রাজনৈতিক ভঙ্গি না দেখিয়ে তিনি শহরের বহু সাংস্কৃতিক জনগোষ্ঠীর সঙ্গে উষ্ণতা প্রদর্শন করেছেন। হালাল কর্মী, ডেলিভারি কর্মী, সাবওয়ে যাত্রী ও ট্যাক্সি চালকদের দৈনন্দিন সমস্যাগুলো নিয়মিত তুলে ধরার কারণে তিনি সাধারণ মানুষের কাছে বেশি প্রিয় হয়েছেন। অধ্যাপক সুসান ক্যাং বলেন, মামদানির প্রমাণিত মানবিক ও ব্যক্তিগত সংযোগ তাকে অন্যান্য প্রার্থীর তুলনায় বিশেষভাবে আলাদা করেছে। পাশাপাশি ফিলিস্তিনি অধিকারের প্রতি তার স্পষ্টবাদী অবস্থান এবং গাজার পরিস্থিতি গণহত্যা হিসেবে অভিহিত করার সাহস তাকে মূলধারার মার্কিন রাজনীতিতে বিরল একটি প্রগতিশীল কণ্ঠস্বর হিসেবে দাঁড় করিয়েছে।